আজ tamim iqbal-এর তিরিশতম জন্মদিন। bangladesh এর cricket এ গত এক যুগ ধরে খেলা tamim জন্মদিনে সতীর্থদের প্রার্থনা ও ভালোবাসায় সিক্ত হচ্ছেন। দেশের opener এর জন্মদিনে মুশফিকের মতো সিনিয়ররা থেকে শুরু করে তরুণ মিরাজ মুশফিকরাও তাকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটাররা tamim-এর সাথে নিজেদের ছবি সহ দিয়েছেন এবং তার সঙ্গে তার জন্য শুভেচ্ছা বার্তা লিখেছেন। দেশের cricket এর ব্যাটিংয়ের আরেক স্তম্ভ মুশফিকুর রহিম সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রিয় বন্ধু, শুভকামনা তোমার জন্য পৃথিবীতে এবং তার পরবর্তী জীবনেও। প্রার্থনা করি যেন আল্লাহ তোমাকে সবসময় সর্বদা সুখী রাখে। কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান tamim-এর বিভিন্ন কীর্তির প্রশংসা করে লিখেছেন, tamim iqbal ভাইয়ের জন্য আজকের দিনটা বিশেষ, তাকে জন্মদিনের শুভেচ্ছা। এভাবেই আপনার কীর্তি দিয়ে আমাদেরকে গর্বিত করতে থাকুন। প্রার্থনা করি সৃষ্টিকর্তা আপনাকে ভালো রাখুন। জাতীয় দলের আরেক opener এনামুল হক বিজয় উদ্বোধনী জুটির সেরা সহযোদ্ধা হিসেবে উল্লেখ করেছেন tamim-কে। তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বিজয় লিখেছেন, উদ্বোধনী জুটির সেরা সহযোদ্ধা tamim iqbal ভাইকে জন্মদিনের শুভেচ্ছা। আজকের বিশেষ দিনে আপনার সর্বোচ্চ সাফল্য কামনা করি, শুভকামনা। তরুণ অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজও তার ফেসবুক পেজে শুভেচ্ছা জানিয়েছেন tamim-কে। শুভ জন্মদিন tamim iqbal ভাই, আজকের বিশেষ দিনে আপনার সর্বোচ্চ সাফল্য কামনা করি, শুভকামনা। সৌম্য সরকার লিখেছেন, শুভ জন্মদিন tamim ভাই। সাব্বির রহমান tamim-কে bangladesh এর সেরা batsman উল্লেখ করে লিখেছেন, bangladesh এর cricket ইতিহাসের সেরা batsman tamim iqbal khan-কে জন্মদিনের শুভেচ্ছা। cricket এর সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসিও তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছে tamim-কে। আইসিসির শুভেচ্ছা বার্তাটি হল, বারো হাজার চারশো আন্তর্জাতিক রান, একুশটি আন্তর্জাতিক শতক, একমাত্র বাংলাদেশি ক্রিকেটার হিসেবে তিন ফরম্যাটেই সেঞ্চুরি। শুভ জন্মদিন bangladesh এর হয়ে সর্বোচ্চ রানের মালিক উদ্বোধনী তারকা batsman tamim iqbal। এছাড়াও দিনজুড়ে অনেক ভক্ত সমর্থকদের থেকে শুভেচ্ছা পান tamim iqbal।